প্রতিবছর শ্রাবণ ও ভাদ্র মাসে জমে ওঠে Jhalokati সদরের ভীমরুলি গ্রামের ভাসমান পেয়ারা বাজার। নৌকায় করে বেচাকেনার দৃশ্য দেখতে ভিড় করেন অনেক পর্যটক। তবে চলতি বছর পাল্টে গেছে এই চিত্র। এলাকাবাসী জানান, পেয়ারা বিক্রির মৌসুম অর্ধেক পার হলেও নেই আগের মতো পর্যটক। দেশের চলমান পরিস্থিতির কারণে ভাটা পড়েছে বেচাকেনাতেও। আসছেন না পর্যাপ্ত পাইকারি ব্যবসায়ী। প্রতিমণ পেয়ারার দাম কমেছে ২০০ থেকে ৪০০ টাকা পর্যন্ত। ব্যবসায়ী ও বাগানিরা জানান, ঘূর্ণিঝড় রেমালে ক্ষতিগ্রস্ত হওয়ার পর ঘুরে দাঁড়ানোর সময়ে রাজনৈতিক অস্থিরতার কারণে পেয়ারা শিল্পে লোকসান গুনছেন তারা।
আমাদের খুবই মানে দুর্বিষহ জীবনযাপন করতেছি।
দেশের যে পরিস্থিতি, এর জন্য অনেক পর্যটক এসে ফিরে গেছেন।
শহরে এরা বিভিন্ন মালপত্র নিয়ে যেতে পারে না, যার জন্য এরাও কেনে না, যার জন্য সস্তায় যা পায় তাইতে বিক্রি করতে হয়।
কৃষি বিভাগ বলছে, যোগাযোগ ব্যবস্থা ভালো থাকার কারণে বাগানিরা ক্ষতি পুষিয়ে উঠতে পারবেন।
গ্রাফটিং পদ্ধতিতে উন্নত জাত বাড়ি পেয়ারা, 2, থাই পেয়ারা এসব জাতের আবাদ সম্প্রসারণেরও কিন্তু উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
কৃষি বিভাগের তথ্য মতে, এবার Jhalokati তে ৬,৭৫০ মেট্রিক টন পেয়ারা উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। সময় সংবাদ, Jhalokati.